অলিভে, আমরা এখন অলিভে আছি গাইস। এই তো গাইস, অনেক মজা হয়েছে।
একটা ছবি নিয়ে।
আপনার।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. তো এটা ছিল আরও একদিন বাড়িতে যে পদ্মার পাড়ে গতকালকে ভিডিও দিয়েছিলাম যে ঘুরতে গিয়েছিলাম, এটা ছিল তার আগে অলিভ অ্যান্ড ফিগ। এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ি থেকে অল্প একটুই দূরে, প্রায় 3 বছর আগে হয়েছে। তো আমরা 2 বছর ধরেই প্ল্যান করছি যে আসবো এখানে খেতে, বাট হচ্ছে আসি আসি করে আর আসা হচ্ছে না। ওই যে যেমন বলেছিলাম পদ্মার পাড়ের কথা, মক্কার মানুষ হজ পায় না, তো এই রেস্টুরেন্টের বিষয়টাও ঠিক তেমনই হয়েছে। আমাদের বাড়ির পাশে হওয়া সত্ত্বেও দোহার নবাবগঞ্জের এমন কেউ নেই যারা আর কি এই রেস্টুরেন্টেতে এখনও পর্যন্ত যায়নি আমার মনে হয়। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু রেস্টুরেন্টের অনেকটাই দেখিয়ে দিচ্ছি। আর অপোজিটে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরে, মানে রেস্টুরেন্টের ভেতরে না, রেস্টুরেন্টের একটা অংশ পার্ক। তো এই পার্কটার ভেতরে তেমন কিছুই নেই, গাছপালা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তারপরও এন্ট্রি ফি হচ্ছে 200 টাকা করে পার পার্সন, তাই আমরা আর যাই নাই। আর আমরা ওখানে গিয়ে অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, বাট ভাগ্যটা খুবই খারাপ, এটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, ওটা চলে এসেছিলো, খেয়েছি। দেন হচ্ছে এখানে থাই স্যুপ অর্ডার দিয়েছিলাম, তো হচ্ছে আমার মেজো বোন সবাইকে হচ্ছে ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল থাই স্যুপটা। আর হচ্ছে বার্গার অর্ডার দিয়েছিলাম, এখানে আমার ভাগ্নি আর আমার বোন, বড় বোন আর কি, ওরা বার্গার খাবে দুইজনে, আর কেউ বার্গার খাবে না, তাই হচ্ছে ওদের জন্য একটা বার্গারই অর্ডার দিই। আর এখানে আমি থাই স্যুপটা টেস্ট করে দেখলাম, স্যুপের টেস্ট অনেক ভালো ছিল। বাট দুর্ভাগ্যবশত আমাদের হচ্ছে এতই খারাপ ভাগ্যটা, সেটা হচ্ছে যে আমরা ওইখানে যাওয়ার প্রায় 30 মিনিট পর আমাদেরকে হচ্ছে থাই স্যুপ, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে বার্গারটা সার্ভ করে। এরপর হচ্ছে ওদের কারেন্ট চলে যায় এবং আমরা বাকি যেসব খাবারগুলো অর্ডার দিয়েছিলাম ওগুলা সব কিছু ওভেনও হতো, that's why হচ্ছে ওরা আমাদের দিতে পারে নাই। ওরা বলেছিল আমাদের অর্ডার চেঞ্জ করতে, বাট হচ্ছে আমরা অর্ডার চেঞ্জ করি নাই। তো প্রায় 1.5 ঘন্টার মতো ওয়েট করার পরও যখন দেখলাম কারেন্ট আসলো না, তখন আমরা বাসায় চলে এসেছিলাম। এবং এটা খুবই খারাপ ছিল, 4টা ফ্লোর নিয়ে একটা রেস্টুরেন্ট, এত বড় একটা রেস্টুরেন্ট, আর অনেক মানুষজন আসা যাওয়া করে এই রেস্টুরেন্টটাতে। সেখানে পুরো রেস্টুরেন্টে জেনারেটরের ব্যবস্থা নেই, গরমে অবস্থা খারাপ, ঘেমে টেমে, মানে এটা খুবই খারাপ লেগেছে এই রেস্টুরেন্টের। যাই হোক, পরদিন হচ্ছে যেহেতু আমরা ওখানে কিছু খেতে পারলাম না তেমন, তো বাসায় চাইনিজ সেট মেনু রান্নার জন্য আয়োজন করলাম, ফ্রাইড রাইস, তারপর ফ্রাইড চিকেন আর চাইনিজ ভেজিটেবল। তো এখানে আমি ফ্রাইড চিকেনটা করে নিচ্ছিলাম।
সুন্দর করে কাজ করো, আয় আয়, সুন্দর করে কাজ করো, ময়লা জানি না থাকে।
ঠিক আছে, এটাতে
তোমার কাজের মানুষ রাখছে? হ্যাঁ,
ও। আর রান্না হতে হতে প্রায় 3:30 বেজে গিয়েছিল, আমাদের অনেক ক্ষুধাও লেগেছিলো, তাই ওইভাবে। আর যেহেতু বাসায় আমরাই খাবো, কোনো গেস্ট নাই, অ্যাজ ইউজুয়াল আমরা বাসায় যেভাবে খাই নর্মালি সে সমস্ত বাটি বা বলেই খাবারটা আমরা সার্ভ করেছি। এখন হচ্ছে আমরা খেয়ে নিব। আর ফ্রাইড চিকেনটা ভালো হয়নি, কারণ আমি একবার মাত্র কোট করে পরে চিকেনটা ফ্রাই করেছিলাম তাড়াহুড়ার কারণে, সো ভালো হয়নি বেশি একটা। তো যাই হোক, এই তো মোটামুটি এমনিতে হচ্ছে ফ্রাইড রাইস আর ভেজিটেবল আমার বোন রান্না করেছে, এটা মজা হয়েছিল অনেক আর কি। এই তো সন্ধ্যার নাস্তায় হচ্ছে আমরা খাচ্ছি পিৎজা মাহমুদাস কিচেনের পক্ষ থেকে।
পিজা।
মাহমুদ আজকে জন্য পক্ষ থেকে তো শুনি অহ আজকে। আসলে আমাদের পিৎজাটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, ভয়েস ওভারটা পরে করবো, এমনিতে আর কি এখন করলাম। দেখি দে পিৎজার মধ্যে কি কি দিছে দেখাই দে, সস দে।
দে রে আল্লাহ রে অমনি দেয় কে
এটা হয় না বুঝছো, ওই যে এরকম করে দেয় না
ওসে ওসে হুম হুম ওসে।
আর দিবা না।
এখানে হচ্ছে ক্যাপসিকাম, চিকেন, এটা কি
সসেজ,
সসেজ।
সসেজ,
আরেকটা কি আছে
চিজ,
এটা হচ্ছে চিজ, হচ্ছে এটা হচ্ছে হোমমেড চিজ।
অল্প আছে,
তারপর এটা হচ্ছে চিকেন।
হ্যাঁ, এটা হোমমেড চিজ, চিকেন তো আছেই। এখন হচ্ছে আমরা কাটবো।
এটা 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 এটা
কাটো।
শক্তি নাই হাতে গাইস, গাইস হাতে শক্তি নাই।
দাঁড় কম
দাঁড়াও, ওয়েট গাইস ওয়েট। অলিভে আমরা এখন অলিভে আছি গাইস। এই তো গাইস অনেক মজা হয়েছে।
একটা ছবি নে তো এমনি।
আপনারা যদি
দুই হাত দিয়ে।
এটা না নানুর পাও দেখা যায়,
হয় সে না না হয় এমনি নে, এমনি নে, হ্যাঁ হ্যাঁ নে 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 হয়েছে।
এই ছবিও থাকতে ইয়ে সারা পারবে আমার।
এই যে ক্রাস্টটা অনেক সুন্দর হয়েছে। হ,
অনেক মজা হয়েছে গাইস। আপনারা যদি এরকম পিৎজা খেতে চান তাহলে অবশ্যই অলিভে যাবেন। তুমি না ডায়েটে আছো?
খাওয়ার করা আবার ক্লোজ।
যে একটা আম পাইতে গেছে
ওটা উপরে উঠাবি কেমনে কাঁঠাল পর্যন্ত?
এইটা রে কুড়াটা আনন্দ,
টানতে ধরতে হবো না?
কুড়া তো আনলাম না।
রোজ আমি টানতে ধরি।
না, ওটা একটা পেঁয়াজ দিয়ে লাগবে, এই ডালের লগে পেঁয়াজ দিস.
আর একটু উঠা। যে ওই দিক দিয়ে
ও এটা কি দুইটা কাঁঠালের বর মানবো তুই যেটা দিলি? এ দি ঠাস কইরা পইরা যাবো গা, সালাডা নিয়ে আয়।
না মানলে পড়লে সমস্যা নাই।
না সমস্যা নাই, ফেটে গেলে খান যায় না।
এই যে এ পাশে দে নিয়া হুম ধরুম।
না আমাদের রয়ে গেছে রে, আমও তো রং উঠছে। বুঝো।